বা ওরকম আয়না ভেঙে টিভি ভেঙে ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, তাহলে নাটকটা কমসে কম তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন রাখতাম। এর ভিতরে একটা ওয়ে আছে হচ্ছে আপনার দুই তিনটা দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা নিকা করা, মানে সাঙ্গা। গাইস আরেকটা ওয়ে আছে, এই যে ছেলে হয়েও হিজলা হিজলামি করা, ঠিক আছে। আরেকটা ওয়ে আছে গাইস, সেটা হচ্ছে চাটাচাটির ভিডিও ভাইরাল করা। এখন গাইস এই যে তিনটা ওয়ে, এই তিনটার একটা আমাদের দ্বারা সম্ভব হবে না।
বাইরে বাই রাজা আর বেবলির কথা কি বলবো, ওরা যে নাটকের জন্য সেরা তা কিন্তু বোঝার বাকি পাবলিকের রইল না। ওরা জামাই বউ ঝগড়া করে লাল পানি খেয়ে রাজা লাইভে এসে যা তা বলল মৌসুমীকে, আর মৌসুমী নখের আঙ্গুল দিয়ে রাজার মুখ চোখ ছিলে দিল, আর সেটা নিয়ে লাইভে এসে সিম্পিতি কামালো। আর আবারও লাইভে এসে অন্যদেরকে নিয়ে বাজে বাজে কথা বলছে। এদের মুখের ভাষা এতটা জঘন্য, মানুষকে খোঁচা দিয়ে কথা বলছে। ভাই তোরা অনলাইনে এসে নাটক করবি আর অন্য মানুষ বলতে গেলে তাদের দোষ হয়ে যায়। আর আহাদ তিশাকেও পর্যন্ত ছাড়লো না, তাদেরকেও কিন্তু খোঁচা দিয়ে ভালোভাবে আহাদ তিশাকেও ধুয়ে দিল রাজা মৌসুমী। আহাদের মতো আয়না ভেঙে ভাইরাল হতে হয় না, আহাদের মতো টিভি ভেঙে, আহাদের মতো বউয়ের পা চেটে ভাইরাল হতে হয় না, তাকে নাকি এমনিতেই মানুষ চিনে। আর অনলাইনে এসে এত সিম্পিতি কামিয়ে এখন আবার অন্যদেরকে নিয়ে কথা শোনাচ্ছে, ওদেরকেও ছাড়লো না। অথচ তারা দুই জামাই বউ কিন্তু ঝগড়া করেছে, একজন আরেকজনকে ছেড়ে দুই দিনের বাচ্চাকে নিয়ে মৌসুমি চলে গেছে। আবার মৌসুমীর পা ধরে রাজা নিয়ে আসছে বাসায়, নিয়ে এসে আবারও লাইভে এসে যা তা বলছে অন্যদেরকে নিয়ে, খোঁচাখুচি করে তারাই আবার অন্যদের দোষারোপ করে। আহাদ তিশা থেকে শুরু করে আখিকেও পর্যন্ত ধুয়ে দিল। রাজার এক্স বউ আখি মানে রানিয়ার আম্মুকেও পর্যন্ত ছাড়লো না, ওদেরকেও কিন্তু ইচ্ছে করে ধুয়ে দিল রাজা। আর ওরাই কিন্তু নাটকটা শুরু করেছিল, আবার ওরাই আবার অন্যদেরকে নিয়ে নাটক করা শুরু করেছে। ভাবা যায় এত সুন্দর করে নাটক কিভাবে করতে পারে মানুষ। এখন তো এদের মুখে থুতু ছাড়া আর কিছুই দিচ্ছে না। সবাই তো বলছে এদের ভিডিও কেউ দেখবে না, কারণ এরা একটা পাগল। পাগল না হলে নিজেরাই সিম্পিতি কামাই করে আবার অন্যদেরকে লাইভে এসে বকাঝকা করে। এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।